বাঙালিদের বিয়ে মানেই হচ্ছে আলতা, সিঁদুর, শাঁখা পলা আর এই লাল হলুদ শাড়ি। তো কিছুদিন আগে চলে গিয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, দুপুরবেলা গিয়েছিলাম। তখন যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান চলবে তাই হলুদ রঙের শাড়িটা আমিও পরে নিয়েছিলাম। খুবই ভালো লাগে এরকম লাল হলুদ কম্বিনেশনের কোনো পোশাক পরতে। আমার লাল হলুদ, লাল সাদা এগুলো খুবই পছন্দের শাড়ি, আর আমি এরকম ঘরোয়াভাবে সাজতেই খুব ভালোবাসি। আর আলতা পরতে তো আমার অসাধারণ লাগে, তাই পা ভরিয়ে ভরিয়ে আলতা পরে নিয়েছিলাম, দিয়ে চলে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো যাবার কিছুক্ষণ আগে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি এলো। সেদিন সকাল থেকেই বৃষ্টি পড়ছিল, তাই দেখলাম যে আয়নার সামনে দাঁড়িয়ে একটু ছবি তোলার প্র্যাকটিস করি, কিন্তু আয়নার কাঁচটা এতই অস্বচ্ছ যে ছবিটা একদমই ভালো হয়নি। আর আমার হাত তো একদমই সেট হয়নি, তাই টলমল করছিল। আর এটা রাত খুব সুন্দর সাজিয়েছিল। একটুখানি এগিয়ে যেতেই দেখলাম প্রচুর স্টার্টারের আয়োজন রয়েছে, তাই চারিদিকটা একটু ভালো করে ঘুরে ঘুরে দেখে চলে গেলাম একদম যেখানে স্টার্টারের আয়োজন হয়েছে সেখানে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, সত্যি অসাধারণ সাজিয়েছিল। তো অনেকদিন আগে থেকেই ভিডিওটা ছিল, আমি এডিট করতে পারছিলাম না বলে, সময় পাচ্ছিলাম না বলে আপনাদের সামনে তুলে ধরা হয়নি। এগুলো যে কি আমি নিজেও বুঝতে পারিনি, মনে হয় কফি তৈরির মেশিন হবে হয়তো। এখানে কফি বানানো হচ্ছিল, আরও অনেক রকম আইটেম ছিল, আমি সব হয়তো অতটা ভালো করে খেয়াল করে দেখিনি। তো এক কাপ কফি নিয়ে নিয়েছিলাম। এখানে ছিল ভেজ পকোড়া, আরও ছিল ফুচকা, ফুচকা স্টলও বসেছিল, তো ফুচকাও কয়েকটা খেয়েছিলাম। সত্যি ফুচকার জবাব নেই, ফুচকা খেতে ভালোই লাগে, তাই কয়েকটা ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে একটুখানি এদিক ওদিক ঘোরাঘুরি করে চলে গিয়েছিলাম কনের কাছে।
তো তাকে সেখানে গিয়ে গিফট টিফট দিয়ে তারপর আবার একটুখানি রাস্তায় বেরিয়ে পড়েছিলাম। তো রাত্রিবেলা প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর। আর এই যে স্ট্যাচুটা দেখছেন বাবা মহাদেবের মূর্তিটা, তো এটা দেখতে অসাধারণ লাগছিল, তাই এটাকেই আমি ক্যামেরাবন্দি করেছি। আমরা যেহেতু রাত্রিবেলা কোথাও বেরোই না, সেদিন যেহেতু অনেকটা সময় ছিল হাতে, তো ভাবলাম একটুখানি দমবন্ধ পরিবেশ থেকে বেরিয়ে বাইরের একটু খোলা হাওয়ায় ঘুরে আসি। তা বেশি দূর যাইনি, যে লজে বিয়ে হচ্ছিল সেই লজের সামনে একটুখানি ঘোরাঘুরি করছিলাম। রাত্রিবেলার দৃশ্যটা সত্যি মুগ্ধ করে দিচ্ছিল, কারণ আমরা এত রাত্রিবেলা বাজারটাকে কেমন লাগে কোনোদিনই দেখিনি, তাই সেদিন সুযোগ হয়েছে বলে একটুখানি ঘুরে দেখলাম। এখানে খুব ভালো চা পাওয়া যায়। তো এই চায়ের দোকানের পাশেই তৈরি হচ্ছে এরকম বাবা মহাদেবের মূর্তিটা, সত্যি অসাধারণ ছিল। আবার চলে এলাম, চলে গিয়েছিলাম মেন কোর্সে। তো আমি এতটাই খেতে ব্যস্ত ছিলাম যে আমি আর খাওয়ার কোনো ভিডিও করিনি, কেননা ওইসব ভিডিও করতে গেলে খাওয়ার আনন্দটাই যেন মাটি হয়ে যায়। তাই মেনু কার্ডটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো খুব সুন্দর আয়োজন করেছিল, খাবারও খুব সুন্দর ছিল, সত্যি মন ভরে গিয়েছিল একদম। তো চিলি মাশরুমটা কিন্তু অসাধারণ ছিল। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, পাশে থাকার অনুরোধ রইল। আবারও মনে করিয়ে দিই, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল, তাই আমার সমস্ত রকম ক্রিয়েটিভিটি দেখার অনুরোধ জানাচ্ছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করছি।